সো আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আমি যে কালকে কাপড় চোপড়গুলো কেচে দিয়েছিলাম, যেগুলো শুকোয়নি, সেগুলোকে প্রথমে আমি রোদে মেলে দিয়ে এসেছি। তো আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, তার কারণ আমার ছেলে খুব অসুস্থ, শরীর খারাপ, তাই রাত্রিবেলা ঘুম হয়নি, তার জন্য একটু দেরি হয়ে গেছে উঠতে। আর আমার হাজব্যান্ড যাবে কাজে, তো তার জন্য আমি কালকে যে ভাত ছিল যেগুলো বেঁচে আছে সেগুলো আমি এখন ভাতগুলোকে ভুনা করে দেবো তাকে। তার জন্য ডিম দিয়ে আর টমেটো দিয়ে তাকে একটু ভুনা করে দেবো। তো এখানে আমি পেঁয়াজ, তারপরে মরিচ আর তেলের উপরে টমেটো দিয়ে এগুলোকে ভেজে নেব। স্বাদ অনুসারে লবণ, হলুদ দিয়ে নেব। তারপরে এটাকে একটু ভাজা হয়ে গেলে আমি এরপরে ভাতটা, ডিমটা দিয়ে দেব। ডিমটা সহ এটাকে ভাজা হয়ে যাবে। তারপরে আমি এখানে ভাতটা ঢেলে দেবো। তো এখন ডিমটা ভাজা হয়ে গেছে ভালোভাবে। তো এখানে আমি ভাতটা ঢেলে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব ভাতটা সহ, না হলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। ভাত দিয়ে এরভাবে ভেজে সকাল সকাল খেতে কিন্তু খুব ভালোই লাগে, আপনারা একবার দেখতে পারেন খেয়ে। তো এটা ভাতটা ভাজা হয়ে গেলে লাস্টে একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে দিয়ে দিবেন, দেখবেন ভালো লাগবে খেতে। তো আমার হাজব্যান্ড দুদিন একটু বাইরে গেছিলো কাজের জন্য, তো বাড়ি ফিরে একটু কাপড় চোপড় একটু বেশি হয়ে গেছে, এখানে ওরই কাপড় চোপড় আছে, তো এগুলোকে আমি এখন কাচতে হবে, তাই এগুলোকে আমি বাইরে রেখে দেবো কাচার জন্য। তারপরে আমি বিছানা ঠিক করব আর জানলাগুলো খুলে দিলাম। বিছানা ঠিক করার জন্য আমি বালিশ মালিশ সব সোফার উপরে রেখে দেবো। তারপরে আমার ব্ল্যাঙ্কেটটাকেও সোফার উপরে রেখে দেবো, নাহলে নিচে আমি ফেলি না, তার কারণ নিচে যদি ধুলো মুলো থাকে তাহলে নিচে লেগে যাবে, তার বলে আমি সোফার উপরে রেখে দিই। তো এখানে আমি একটু খাটের খাটটা একটু মোছার পরে জানালা টানালা সব একটু মুছে নিই, তারপরে চাদরটাকে টেনে টেনে একদম পরিষ্কার করে ঝেড়ে নিই।
তো আমি এখানে বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিব। আর এরই এরই মাঝে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে কিন্তু সে কিন্তু বেরিয়ে গেছে। তারপরে আমি কিন্তু এই কাজগুলো করছি, তার কারণ সে থাকলে আমার এসব কাজ করা হয় না। সে চলে গেলে তারপরে আমি ঘরের বাকি কাজগুলো করি। তার আগে আমাকে রান্না বান্নাটা সারতে হয়, তার জন্য আমি সকালবেলায় উঠে এই কাজগুলো করতে পারি না। তো আমি এই বাক্সটা আমি কালকেই বানিয়েছিলাম। দুটো বাক্স দিয়ে একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। এটাতে আমি আমার যে চার্জার, তারপরে যত আমার হেডফোন, ব্লুটুথ এগুলো আছে, এগুলো রাখার জন্য আমি বাক্সটা তৈরি করেছি। তার কারণ এটা রাখার একটা জায়গা দরকার, না হলে এটাকে কিন্তু দেখতে খারাপ লাগে। তার জন্য এই বাক্সটা আমি বানিয়েছি। আর যে এই পাশে একটু হলুদ রঙের বাক্সটা দেখছেন, এটাকে আমি আগে অনেক আগে বানিয়েছিলাম, এটাও অনেকদিন চললো। তো এটা আমি ফেলে দেবো না এখন। এটার উপরে আমি যে আমার ওষুধগুলো আছে সে ওষুধগুলো এটার ভিতরে রাখবো, তাহলে এগুলো দেখতেও খারাপ লাগবে না, আর আমার মনেও থাকবে যে এটা কোথায় রেখেছি আমি, তার জন্য আমি এভাবেই রেখে দিই। আর ওই ওষুধের বাক্সটা আমি আমার এই ছোট্ট আলমারির ওপরে রেখে দিলাম। আর তারপরে আমার যে ছোটোখাটো ডাস্টিং করতে হয় সেগুলোকে আমি করে নিব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তো এখন আমি মোছামুছি করে নেওয়ার পরে আমি গোসল টোসল সেরে নেব। তার জন্য আমি একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ আমার অনেক দেরি হয়ে গেছিলো। আর এর মাঝে আমি রান্না বান্না সব সারা হয়ে গেছে আমার। তারপরে আমি কাপড়ও কেচে মেলে দিয়ে এসেছি। আমার ঘর মোছা হয়ে গেলে তারপরে আমি গোসল টোসল করে একদম খাওয়া দাওয়া করবো। তার জন্য আমার একটু দেরি হয়ে যাচ্ছিলো, তাই মনে হচ্ছিলো, তাই আমি একটু খিচি খিচি লাগছিলো, কারণ আমার ছেলে আমাকে ঘর মুছতে গিয়ে খুবই বিরক্ত করে। তো এখন আমার গোসল করা শেষ। আমি এখন একটা মুভি দেখছিলাম খাওয়া দাওয়া করার পরে। এখন বিকেল হয়ে গেছে, তো বিকেলে আমি একবার আমার ঘরকে আরেকবার পরিষ্কার করি, তার কারণ আমার যেহেতু একটা বাচ্চা আছে, তো সে বারবার আমার সব কিছু বারবার উলট পালট করে রেখে দেয়, তার জন্য আমাকে বারবার ঠিক করতে হয়। তো বিকেলবেলাতে একবার আমি করি। তো সোফাটাকে দেখলেন তো কেমন নোংরা করে রেখেছিল।
সেটাকে আমি একটু পরিষ্কার করে সুন্দর করে আবার সাজিয়ে নেব। আর যদিও আমার বাড়ি নোংরা হয়নি ঘর, তাও আমি একটু ঝাড় দিয়ে নিই বিকেলবেলাতে, তার কারণ সন্ধ্যা লেগে যায়, তাই আমি একটু ঝাড় দিয়ে আবার একটু পরিষ্কার করে নিই। আর এখন বিকেল হয়ে গেছে, তো এখন আমি বিকেলেরই থালি বাসন ধুচ্ছি। তো বিকেলবেলাতে তো বেশি থালি হয় না বাসন কোসন, তার জন্য তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে। তো এখানে আমি যে সকালে কাপড়গুলো কেচে মেলে দিয়ে এসেছিলাম, সেই কাপড়গুলো তুলে এনে আমি খাটের উপরে রেখে দিয়েছিলাম বিকেলবেলায় ভাঁজ করবো বলে। তো এখন তো বিকেল হয়ে গেছে, তো আমি এখন ভাঁজ করতে বসেছি। ভাঁজ করার পরে যেটা যার জায়গা সেখানে সেই জামা কাপড়গুলো রেখে দেবো। এখানে যদিও আমার কোনো জামা কাপড় সেরকম নেই, এখানে আমার ছেলে আর আমার হাজব্যান্ডেরই কাপড় চোপড় আছে, তো তাদের কাপড় চোপড়েই ভর্তি হয়ে গেছে আমার বিছানাটা পুরো। তো এগুলোকে ভাঁজ করে আমি এদের নিজের নিজের জায়গা মতন রেখে দেবো এখন। তবে আমার এই কাজ করতে খুব একটা খারাপ লাগে না, আমার ঘর দুয়ার গুছাতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুব ভালোই লাগে। কিন্তু এক এক সময় এক এক দিন শরীরটা খারাপ করে, তখন আর এইসব কাজ করতে মন চায় না, ভালো লাগে না। তবুও করতে হয়, তার কারণ আমি তো নোংরা টোংরা পছন্দ করি না, তার কারণ আমাকে এগুলো আমাকে করতে হয়। আর আমার হাজব্যান্ডের জামা কাপড় আমি প্রতিদিনই কাচি, সারা বছরেই বলতে গেলে একদিন এরকম ফাঁকা থাকবে না যেদিন আমি কাচি না। তো আমাকে প্রতিদিনই কাচতে হয়, তো কাচার বেলা না আমি আলসি করতে পারবো না। তো আমার কাপড় চোপড় ভাঁজ করা হয়ে গেলে আমি এগুলোকে নিজের জায়গায় রেখে দেবো। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিতে পারেন। আগামীকাল আবার দেখা হবে অন্য একটা কোনো ভিডিও নিয়ে। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।